শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো হঠাৎ করে ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, হঠাৎ করে ব্যাগ ঠ্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছি তো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি তারপর দেখাবো কোথায় যাচ্ছি, তো কী দরকারে যাচ্ছি। তো বাড়ির কাজকর্ম সেরে এখন বেরিয়ে পড়লাম যেখানে যাব। তো ঠিক আছে, তো আমরা এই যে কোচবিহারে যাচ্ছি,
যায় না দাদা,
বাইকে আসলাম অর্ধেক রাস্তা, তো টোটো ছিল না, তো এই যে এখন টোটোতে উঠলাম। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি, বাস ধরবো এখন, সিতাইয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর এগুলো শ্বাসকষ্ট হঠাৎ করি কালকে নিয়ে গেছে কোচবিহারে।
এই যে ছেলে, গাড়িটা রেখে আসলাম ওখানে, তখন টোটো ছিল না, তো এই যে এখন টোটোতে উঠলাম।
সকালে কাজকর্ম সেরে বসিয়ে দিলাম চা। চা বিস্কিট খেয়ে হঠাৎ করে জামা কাপড় গুছিয়ে ব্যাগপত্র বের করে নিলাম। তাড়াহুড়ো করে যেটা হাতে পেলাম সেটাই নিয়ে নিলাম, যেহেতু বাপের বাড়িতে যাচ্ছি। ওখানে তো ওরা সারা বছর সবজি কিনেই খায়, তাই আমাদের বাড়ির কিছু টাটকা টাটকা সবজি নিয়ে নিলাম, জাম্বুরাও নিয়ে নিলাম। শহরে তো বাসি সবজি কিনতে হয়, টাটকা সবজি ওরা পায়ই না। আর বাড়ির সবজির টেস্টই আলাদা। এটা হচ্ছে আদাবাড়ি বিচ। তো ব্রিজটা হেঁটে পার হতে প্রায় 20 মিনিট লেগে যায়। এর আগে যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এই ব্রিজটি ছিল না, নৌকায় পার হতে হতো, আর ঘুরে অন্য রাস্তা হয়ে গেলে অনেকটা সময় লাগে। তো এখন এই ব্রিজটা হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে। ব্রিজে দাঁড়িয়ে ভিউটা দেখলে কিন্তু অসাধারণ লাগে। আর শীতে এখানে অনেকে পিকনিক করতেও আসে। আর আমি তাড়াহুড়োতে কিছুই করতে পারিনি সকালে, তো ওর বাবাই আলু সেদ্ধ ভাত করেছে, তো সেটাই খেয়ে এসেছি। ভালো মতো আর কিছু করতে পারিনি। আগে থেকে জানা থাকলে আমি আগেই গুছিয়ে রাখতাম সব কিছু।
তো রাসমেলা শুরু হয়েছে পূর্ণিমাতে, তো অনেক দিন থেকে আসতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। তো আগামীকাল আমাদের আসার কথা ছিল, তো মানে কোচবিহারের রাসমেলা দেখতে। তো ওখানে ভাস্তা একাই আছে হসপিটালে, তো ওর বাবা গেলে একটু পাশে থাকতে পারবে, এই জন্যই হঠাৎ করে আমাদের এখানে চলে আসতে হলো কোচবিহারে।
তো আগের ব্রিজটা দেখতে পেয়েছিলে, সেটা হচ্ছে আদাবাড়ি ব্রিজ, আর এটা হচ্ছে তোরসা।
তো এই যে আমরা চলে আসলাম, ওর বাবা একটু হসপিটালে গেল, বড়দা ওখানে আছে, আর এই যে ছেলে আর আমি যাচ্ছি বাড়িতে। এখানে নেমে পড়লাম। এই যে পুচু এদিকে দেখো, তো এই যে এক্ষুনি আসলাম। তো এই যে এইমাত্র আসলাম বাড়িতে।
তো ওই যে মা, এই যে আসলাম, হাত পা ধোয়া হয়ে গেল, ছেলেকেও পরিষ্কার করে জামা পাল্টে দিলাম।
বৌদি বানিয়েছে রসমালাই বাড়িতে, তো এই যে খেতে দিল, চকলেট খাচ্ছে।
মালাই খেয়ে নিলাম, রসমালাই খেয়ে যে চা খেয়ে নিচ্ছি, খিদে লাগছে, ভাত খাইনি বাড়িতে, মানে খেয়েছি, ওর বাবা আলু সেদ্ধ ভাত করেছে সেটা অল্প খেয়েছি, আর মানে তাড়াহুড়ো করে আসার জন্য। তো ভাত খাবো, তো ভাবলাম একটু গলাটা কীরকম করছে, চাটা খেয়ে নিই, তো চা দিয়ে দিল, চা খাচ্ছি। তো মালাইকারিটা খেলাম, খুব টেস্টি হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে, কিন্তু ব্যাপার একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, এমনি আদারওয়াইজ সব ভালো হয়েছে, খুব টেস্টি। ওখানে আর বাড়িতে বানানো হয়েছে না, পুরো ছানার, কিচ্ছু মিক্সড করা হয়নি, তো খুব টেস্টি হয়েছে। তো এখন এই যে ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো এটা হচ্ছে মাছ সরষা দিয়ে করেছে, আর এটা হচ্ছে সিম চচ্চড়ি, মাছ ভাজা, আর এটা হচ্ছে সিম ভাজা, বেগুন ভাজা, ডাল মূলো দিয়ে মনে হয়, আর বেগুন, তো এটা দিয়ে খাচ্ছি।
বন্ধুরা দেখো, বাবা গ্রামের বাড়ি থেকে যে চালতা নিয়ে আসছে, তো এই যে গাছের কলা আমাদের গ্রামের বাড়ির, তো কালকে দেখি চালতার কিছু একটা করবো আর কি, মানে খাবো। ছেলেকে ম্যাগি দিয়েছে, ওকে খাইয়ে দিচ্ছি।
তো ওর বাবা আসার পথে বাদাম নিয়ে এসছে, তো এখন একটু বাদাম খাচ্ছি আমরা সবাই মিলে।
রাতে পোস্ত দিয়ে মাছ, ঘুগনি, শাক, মাছ ভাজা, বেগুন ভাজা, ফুলকপি, বেগুন, আলু, সিম দিয়ে একটা সবজি করেছে। তো এটা দিয়ে আমরা রাতে ডিনার কমপ্লিট করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভরাত্রি।